মানুষের জীবনে খারাপ সময়টা বারবার আসে না, আর আসলেও সেটা বেশিক্ষণ থাকে না। আলহামদুলিল্লাহ, খারাপ সময় পরেও কিন্তু ভালো সময়টা আসে। আর এই সামান্য জিনিস কিন্তু অনেক মানুষটাই বোঝে না। খারাপ সময়গুলো আসলে কিছু আপন মানুষগুলোরও কিছু রূপ দেখতে পাই। হয়তো পর তো পরেই হয়, কিন্তু কিছু আপন মানুষ, ঘরের মানুষ, কাছের মানুষ, তাদের কিছু আসল রূপ যেটা হয়তো বা ভালো সময় টের পাওয়া যেত না, কখনো মনেই হয়েছে না যে তার রূপটা এরকম হবে। কিন্তু খারাপ সময় আসলে কিন্তু সব কিছু বেরিয়ে আসে। আলহামদুলিল্লাহ, এই জন্যই বলছি যে জীবনে খারাপ সময়টা আসা অনেক অনেক প্রয়োজন, কারণ কিছু ওই যে মুখোশধারী লোকদেরকে চিনে রাখা ভালো, কারণ এর থেকেও যদি পরিস্থিতি বড় বেশি খারাপ হয়ে পড়ে যে তাদেরকে চিনে রাখতে পারবেন, তাদের থেকে এতটাও আশা করা মানে তখন মনে হবে না যে তারা কতটুকু আশার যোগ্য, কারণ তাদের রূপ তো আগেই দেখে ফেলেছেন। তাই আমি বাদে যারই হোক না কেন, প্রতিটা মানুষের ক্ষেত্রেই কিন্তু জীবনে খারাপ সময়টা আসা ভীষণ প্রয়োজন। এই দুনিয়ায় কেউ কারো নয়, এমনকি আমি যে নিজের বেলায় ভালো বলবো এমনও নয়। আমি হয়তো বা আমিও এরকম তাদের দলেরই অন্তর্ভুক্ত, আমিও হয়তো বা অন্য কারো নয়, যেমনটা আমার কারো নয়। সেজন্যই তো সবাইকে পরিস্থিতির শিকার হতে হয় এবং পরিস্থিতি বুঝতে হয়। আর এই পরিস্থিতি বোঝার জন্যই কিন্তু খারাপ সময়টা আসা প্রত্যেকটা মানুষের জন্য ভীষণ প্রয়োজন, কারণ খারাপ সময় আসলে সে নিজের জীবনের একটা হাল ধরতে পারবে, এতটাও সে ভেঙে পড়বে না যদি তার জীবনে খারাপ সময়টা পার হয়ে যায়। সে অভ্যস্ত হয়ে যাবে আর এই কথাটাও বুঝতে পারবে যে পৃথিবী কেউ কারোর জন্য নয়, সবাই সবার স্বার্থ বোঝে, সে যে কেউ হোক না কেন। আর যদি বলেন একটা মানুষ উপরে উঠেছে, তো উপরে ওঠার আগে কিন্তু অনেক ব্যর্থতার গল্প থাকে। সেটা হয়তো বা কারো কারো ঝটকা খেয়েছে অথবা কোনো পরিস্থিতির শিকার হয়েছে, কোনো না কোনো কিছু আছেই উপরে ওঠার জন্য। আপনাকে অনেক কাঠ ঘোড়া পুড়িয়ে তারপরে উপরে উঠেছে। কিন্তু আমরা হয়তো বা তার বাহির দিকটা ভেবে মনে করতেছি সে অনেক বড় সফল হয়েছে, কিন্তু তার পেছনেও কিন্তু তার কষ্ট আছে। এই কথাটাই আপনার নিজের জীবনে ভেবে নেবেন যে উপরে উঠতে গেলে আপনাকে কিছু দিতে হবে, কিছু কষ্ট করতে হবে, তারপরে আপনি সফলতার উপরে পৌঁছা যাবেন। আর এইরকম চিন্তা যখনই আপনি করবেন যে আপনি সফল হবেনই হবেন, এরকম জেদ করবেন, আর এরকম যখনই মনে করবেন যে যেই সফল হয়েছে না কেন তাই কিন্তু তার ব্যর্থতার গল্প অনেক ছিল, এরকম যদি মনে করেন তাহলে আপনার জীবনটা অনেক সহজ হবে এবং উপরে উঠতেও কিন্তু আপনি অনেক সহজভাবে উঠতে পারবেন। তখন আপনার কিন্তু এই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা, ঘুমিয়ে ঘুমিয়ে ওই সফলতার রাস্তা খোঁজা, এটা বন্ধ হয়ে যাবে। তখন আপনি নিজের ভিতরে একটা শক্তি পাবেন, তখন আপনি নিজেই পরিশ্রমী হয়ে যাবেন। আর পরিশ্রমীরা কখনো ব্যর্থ হয় না, তখন এই কথাটা ভালোভাবে বুঝতে পারবেন। আমি জানি আমার এখন জীবনের খারাপ সময় চলতেছে, অনেক অনেক খারাপ সময়টা চলতেছে, জানি না কত দূর পর্যন্ত আমি ধৈর্য ধারণ করে সফলতার রাস্তায় থাকতে পারবো, সফল রাস্তায় এগিয়ে যেতে পারবো। তো সবাই দোয়া করবেন যেন আমি টিকে থাকতে পারি এই রাস্তায়।